আজকে অনেকগুলো কমলা পারলাম, যেহেতু কালার চলে আসছে। এই যে এই দেখেন, রস একদম টপ টপ করে পড়ছে।
পেয়ারে পাড়া আছে তো ভালো, কাঁচা পাকা।
বাজারের কমলাগুলো কি, এর কাছে বাজারের যে কমলাগুলো রয়েছে এর কাছে কিছুই নয়।
করলেও তো রস আছে।
এত পরিমাণ রস হয়েছে, এত পরিমাণ মিষ্টি এবং রস হয়েছে, এটা আসলে আপনাদেরকে না খাওয়ানোর পর্যন্ত আমাদের আসলে বিশ্বাস করানো সম্ভব নয় দর্শকদেরকে।
বড় বড় গুলো ছোট আছে।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে রহমান নার্সারির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা। আজকে অনেকগুলো কমলা পারলাম, যেহেতু কালার চলে আসছে, এই যে অনেক কালার চলে আসছে, হয়তোবা ক্যামেরা ফোকাস করছে কিনা আমি জানি না। তবে আজকে আবারও আমি সবার সামনে কমলা একদম খেয়ে দেখাবো। এই পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু পুরো কমলা ফেটে যায়। দেখেন এত পরিমাণ বড়, এটা 3টা 1 কেজি হয়েছে এবং 4টাও 1 কেজি হয়েছে আমার কাছে। তো ফেটে গিয়ে এত পরিমাণ রস পড়ছে একদম টপ টপ করে দেখেন। তো এখন আমি পুরো কমলাটাই দেখাবো আপনাদেরকে। এই দেখেন এত পরিমাণ রস পড়তেছে ধারণার বাহিরে। আর এত বড় বড় ইয়ে হয়েছে, মানে দানা হয়েছে, সেটা অকল্পনীয়।
মেশিনে বসাও।
এই যে দেখেন, মানে পুরো কমলাটা আমার কাছে দার্জিলিং কমলা থেকে এটা সবচেয়ে বেস্ট মনে হয়েছে, কারণ রস, মিষ্টি এবং কালারের দিক থেকে সব দিক দিয়ে এটা পারফেক্ট একদম। আমরা রহমান নার্সারিতে ব্যাপক পরিমাণ চারা উৎপাদন করেছি। এই সমস্ত এই গাছ থেকেই আমার বংশবিস্তার। যারা বাগান করবেন, বাণিজ্যিক বাগান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা নিজে খাবেন, হয়তোবা খেলে বুঝতে পারতেন যে আমি আসলে এটা সম্পর্কে কি পরিমাণ বলছি। কালারটা অনেক সুন্দর চলে আসছে কিন্তু। এই দেখেন রস একদম টপ টপ করে পড়ছে।
পেয়ারে পাড়া আছে তো ভালো, কাঁচা পাকা।
বাজারের কমলাগুলো কি, এর কাছে বাজারের যে কমলাগুলো রয়েছে এর কাছে কিছুই নয়।
করলেও তো রস আছে।
আমি দর্শকদেরকে বারবার বলছি যে বাজারের যে কমলা এবং সাউথ আফ্রিকান মিষ্টি কমলার কাছে এ পার পাবে না। আসলে যে পরিমাণ রস হয়েছে এবং মিষ্টি হয়েছে, ইতিপূর্বে গত বছর আমরা এত পরিমাণ ফলন পাইনি। ফলন গতবারের থেকে প্রচুর পরিমাণে এবার ফলন চলে আসছে। আর যদি কেউ ওপেন চ্যালেঞ্জ নিতে চান তাহলে আমার বাগানে এসে সরাসরি কমলা খেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।